আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেখার এই সীরাতুন্নবীর আসর সীরাতের পাঠশালায় যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাই আল হুদা একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সীরাতের পাঠশালার ধারাবাহিক 50টি পর্বের আজ 40তম পর্ব। এই পর্বে আমরা জানব ইসলামে জিহাদের সূচনা সম্পর্কে, অর্থাৎ সর্বপ্রথম কিভাবে জিহাদ শুরু হয়েছিল এই বিষয়ে আমরা আজকে জানব। সম্মানিত দর্শক, আমরা বিগত পর্বগুলোতে জেনেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের দ্বারা কতভাবে নির্যাতিত হয়েছেন, কতভাবে লাঞ্ছনা এবং অপমানের শিকার হয়েছেন, কিন্তু কোথাও তিনি প্রতিবাদ করেননি, কোথাও তিনি ঘুরে দাঁড়াননি, বরং তিনি নিজ মিশন একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য যেই পজিটিভ চিন্তা করা দরকার তিনি শুধু তাই করতেন। এমনকি ফেরেশতারা তাকে সাহায্য করার কথা বলেছিল। তারা বলেছিল, হে নবীজি, আপনি আমাদেরকে নির্দেশ করেন, আমরা এই তায়েফ শহর যারা আপনাকে অপমান করেছে, আপনার গায়ের রক্ত ঝরিয়েছে, আমরা তাদেরকে দুই পাহাড়ের চাপা দিয়ে ধূলিসাৎ করে দেই। তখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ফেরেশতাদেরকে অনুমতি দেননি। তিনি নিজেও প্রতিবাদ করেননি বা আক্রমণ করেননি, ফেরেশতাদেরকেও প্রতিবাদ করার অনুমতি দেননি, বরং তিনি তাদের কল্যাণ চেয়েছেন। তিনি সবসময় চেয়েছেন এই মক্কাবাসী, এই তায়েফবাসী, এই আরববাসী কোনো না কোনো একদিন সত্যটা জানতে পারবে আর তখন তারা ইসলাম গ্রহণ করবে। সেই আশায় বুক বেঁধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সকল নির্যাতন সহ্য করেছেন। তাদের নির্যাতনের মাত্রা যখন অনেক দূর এগিয়ে গেল, তখনও তিনি তাদের বিপক্ষে দাঁড়াননি, বরং তিনি সেই প্রিয় মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে এসেছিলেন। কিন্তু একটা কথা আছে, কুকুরের লেজ কখনো সোজা হয় না। সেই মক্কার লোকেরা, কুরাইশের নেতৃবৃন্দরা ছিল এমনই কুকুরের লেজের মতো। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু ছাড়তে ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে সুখে শান্তিতে বসবাস শুরু করলেন। আমরা গত পর্বে জেনেছি যে কিভাবে অল্প দিনের ব্যবধানে মদিনায় শান্তির সমাজ গড়ে উঠেছে, মদিনায় ইসলামী সোনালী সমাজ গড়ে উঠেছে। সকলে কিভাবে ভক্তি শ্রদ্ধা সহকারে একই সাথে সম্মিলিতভাবে ইসলামের হুকুম পালন করতেছে, এই বিষয়টি মদিনার এই সংবাদ মক্কার কাফেরদের কাছে পৌঁছে গিয়েছিল। মক্কার কাফেরেরা এই ভালো সংবাদ শুনে তারা হিংসায় জ্বলে উঠতেছিল।
তারা বলতেছিল, যেই মুহাম্মদকে আমরা বিতাড়িত করেছিলাম বা হত্যা করতে চেয়েছিলাম, সেই মুহাম্মদ এখন মদিনায় গিয়ে এত সুখের জীবনযাপন করতেছে, এটা তো মেনে নেওয়া যায় না। মুহাম্মদ যদি সেখানে এভাবে সুখের জীবন পার করতে থাকে আর তার সুখের ভাগিদার অর্থাৎ সাহাবীদের সংখ্যা বাড়তে থাকে, তাহলে তো তারা একসময় আমাদের কাছে প্রতিশোধ নিতে এই মক্কায় আক্রমণ করবে। সুতরাং মুহাম্মদকে ওই জায়গাতেও শান্তিতে থাকতে দেওয়া যাবে না, তাকে যে কোনোভাবে মদিনা থেকেও বের করে দিতে হবে, তাকে আরবের কোথাও স্থান দেওয়া যাবে না। মক্কার কুরাইশেরা যখন এই ভাবতে শুরু করলো যে কিভাবে নবীজিকে মদিনায় থেকেই ক্ষতি করা যায়, তখন তারা একে একে বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন ষড়যন্ত্র শুরু করলো। এইভাবে আমরা ইতিহাস ঘাটলে তাদের উল্লেখযোগ্য তিনটি কারণ দেখতে পাই, যেই তিনটি ষড়যন্ত্রের কারণে বা কাফেরদের যেই তিনটি পদক্ষেপের কারণে মুসলমানরা জিহাদের জন্য নামতে বাধ্য হয়েছিলেন। সেই তিনটি কারণের প্রথম কারণ এবং উল্লেখযোগ্য কারণ ছিল যে মক্কার কুরাইশ নেতারা তখন মদিনার যে সর্দার ছিল, ইহুদি সর্দার আবদুল্লাহ ইবনে উবাই, তার কাছে চিঠি লিখেছিল। মক্কার নেতারা, মক্কার কাফেরেরা মদিনার ইয়াহুদি আবদুল্লাহ ইবনে উবাইয়ের কাছে এই মর্মে চিঠি লিখেছিল যে, হে আবদুল্লাহ ইবনে উবাই, তুমি বা তোমরা মুহাম্মদকে মদিনায় আশ্রয় দিয়েছ, এটা কিন্তু আমরা কোনোভাবেই সহ্য করতে পারছি না। তোমরা অতি সত্বর এই মুহাম্মদকে তোমাদের মদিনা থেকে বের করে দাও। আর যদি বের করতে না পারো বা বের না করো, তাহলে আমরা এই মক্কার দলবল নিয়ে এসে মদিনায় আক্রমণ করে তোমাদেরকে নিঃশেষ করে দেব। এই হুমকি ধমকি দিয়ে মক্কার কাফেরেরা আবদুল্লাহ ইবনে উবাইয়ের কাছে চিঠি লেখে। আবদুল্লাহ ইবনে উবাই যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে বিশ্বাস করতো না, আর মনে প্রাণে বিশ্বাস করতো না এটা কাফেরেরা জেনেই তার কাছে এই চিঠি পাঠিয়েছিল, যাতে করে সে নবীর আরও বড় শত্রু হয়ে যায়। আবদুল্লাহ ইবনে উবাই যেহেতু ইহুদিদের সর্দার ছিল, আর মদিনায় তখন ইহুদিদের রাজত্ব চলত, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসার পরে মদিনার নেতৃত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখী হতে শুরু করলো। মসজিদে নববী কেন্দ্রিক তখন মদিনা পরিচালিত হতে লাগলো। এ বিষয়টি আবদুল্লাহ ইবনে উবাইয়ের কাছে ভালো লাগতো না। সে দেখতেছিল যে তার নেতৃত্বের দিন শেষ হয়ে যাচ্ছে, একে একে সকল মানুষ মুহাম্মাদের কথা মেনে চলছে, মুহাম্মাদের দিন গ্রহণ করতেছে। এই কারণে আবদুল্লাহ ইবনে উবাইও মনে মনে নবীজির শত্রু ছিল। এভাবে মক্কার কাফেররা যখন আবদুল্লাহ ইবনে উবাইয়ের কাছে চিঠি পাঠালো, এই ঘটনাটি সাহাবীরা জানতে পারলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন। তবু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পদক্ষেপ নিলেন না, তিনি মক্কার কাফেরদেরকে নিজ অবস্থায় ছেড়ে দিলেন। এরপরে আসি আমরা দ্বিতীয় ঘটনার দিকে। মক্কার কাফেরদের দ্বিতীয় যেই ষড়যন্ত্রের কারণে সাহাবীরা জিহাদের প্রতি উদ্বুদ্ধ হয়েছিলেন তা ছিল এরকম যে মক্কার কাফেরেরা যখন দেখল আবদুল্লাহ ইবনে উবাই মুহাম্মাদকে মদিনা থেকে বের করে দিতে পারছে না বা দেওয়ার মতো পদক্ষেপ নিচ্ছে না, তখন তারা নিজেরাই পদক্ষেপ নিল যে কিভাবে মুহাম্মাদকে সেই মদিনা থেকে বের করে দেওয়া যায়। যেহেতু এখানে মক্কার কাফেরদের সংখ্যা নেই, মদিনা মক্কা থেকে অনেক দূরে অবস্থিত, সুতরাং সেই মদিনায় আমরা আক্রমণ করে বা সম্মিলিতভাবে হত্যা করতে পারবো না। তাই কৌশলে বিষ প্রয়োগ করে বা আত্মঘাতী হামলা করে বা অতর্কিত আক্রমণ করে মুহাম্মাদকে হত্যা করতে হবে। সেই কারণে ছদ্মবেশে বা ভিন্ন সাহাবীদের রূপ ধারণ করে যে কোনোভাবে গোপনে মদিনায় ঢুকে পড়তে হবে। এরপরে খুব অতর্কিতভাবে মুহাম্মাদকে হত্যা করে ফেলতে হবে। তারা যখন এই ষড়যন্ত্র করেছিল, এই খবর তখন মদিনায় এসে গেছিল। যেহেতু মক্কায় তখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসত এমন কিছু লোক ছিল যারা কাফের ছিল কিন্তু নবীজির বংশের ছিল বা নবীজিকে ভালোবাসত, তারা যে কোনোভাবে এই সংবাদ আল্লাহ তাআলার সহযোগিতায় এই সংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাফেরদের ষড়যন্ত্রের কথা জানার পরে খুবই আশঙ্কা বোধ করছিলেন। ওই সময় মদিনায় এই ভীতি এবং আশঙ্কা এত ছড়িয়ে গিয়েছিল যে তখন সবাই ভাবত, এই বুঝি মক্কার কোরেশেরা এসে হামলা করলো, এই বুঝি হামলা করলো, আজ না হয় কাল হঠাৎ যে কোনো সময় মক্কার কাফেরেরা হামলা করতে পারে। এরকম ভয় এবং ভয়াল পরিস্থিতি তখন মদিনায় বিরাজ করতেছিল। ভয়াল পরিস্থিতি বিরাজ করতেছিল। তার আরও একটি প্রমাণ হলো, ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের বেলা পাহারা দেওয়া হতো। হযরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও কিছু সাহাবী পালাক্রমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চারপাশে রাতের বেলা পাহারা দিতেন, যাতে করে অতর্কিতভাবে কেউ এসে মক্কা থেকে কোনো শত্রু এসে নবীজিকে হত্যা করতে না পারেন। এই কারণে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও কিছু সাহাবী পালাক্রমে রাতের বেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর পাহারা দিতেন। মক্কার কাফেরদের এই দ্বিতীয় ষড়যন্ত্র সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ ছিলেন। তিনি জিহাদের জন্য ডাক দেননি বা প্রতিবাদের ডাক দেননি। এরপর ঘটল তৃতীয় ঘটনা। তৃতীয় যেই ষড়যন্ত্র মক্কার কাফেরেরা করেছিল, এই কারণে জিহাদ অনিবার্য হয়ে পড়েছিল, সেটি ছিল এরকম যে মক্কার কুরজ ইবনে জাবের নামের এক ডাকাত সর্দার, আমাদের দেশে বা আমাদের বর্তমান বিশ্বে আমরা শুনতে পাই মাফিয়া, যে অমুক রাষ্ট্রের মাফিয়া বা অমুক দেশের মাফিয়া, ওই রকম তখন মক্কার একজন মাফিয়া বা একজন ডাকাত সর্দার ছিল কুরজ ইবনে জাবের। ওই কুরজ ইবনে জাবের মক্কার কিছু দুর্ধর্ষ বালক, দুর্ধর্ষ যুবক নিয়ে মদিনার উপকণ্ঠে এসে মদিনার এক রাখালের কাছ থেকে উট, ঘোড়া, দুম্বা এইসব জন্তু ছিনিয়ে নিয়ে চলে গেছিল। তারা মূলত চেয়েছিল যে মদিনার মুসলমানরা যাতে কোনোভাবে শান্তিতে থাকতে না পারে, যে কোনোভাবে তাদেরকে উত্ত্যক্ত করা, যে কোনোভাবে তাদেরকে অশান্তিতে রাখা, এটিই ছিল তাদের উদ্দেশ্য। আর সেই কুরজ ইবনে জাবের এসেছিল 623 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন 622 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে, আর কুরজ ইবনে জাবের এলো 23 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে, মানে এক বছর পরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসার মাত্র এক বছরের মাথায় সেই মক্কার কাফেরেরা আবার মরিয়া হয়ে উঠল, কিভাবে নবীজিকে এখানে শান্তিতে থাকতে না দেওয়া যায়। এই পরপর তিনটি ষড়যন্ত্রের কারণে, তিনটি ঘটনার কারণে সাহাবীরা আর নীরব থাকতে পারলেন না। তারা নবীজির কাছে আবেদন করলেন, হে নবী, আমরা তো এখন সংঘবদ্ধ শক্তিতে পরিণত হয়েছি, তো মক্কার কাফেরদের এই ঔদ্ধত্য, মক্কার কাফেরদের এই লাফালাফি আমরা আর কত সহ্য করব? এখন আমাদেরকে অনুমতি দিন, আমরা তাদেরকেও একটু বিরক্ত করি, আমরা তাদেরকেও একটু অশান্তিতে রাখার চেষ্টা করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন, ঠিক আছে, তাহলে তোমরাও তাদের এই উত্ত্যক্তের, তোমরা তাদের এই হুমকি ধমকির, এই লাফালাফির একটু জবাব দিয়ে আসো। এই হলো ইসলামের জিহাদের সূচনা। এভাবেই প্রথমে সাহাবীরা জিহাদ করার অনুমতি পায়। তখন হযরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে 12 সদস্যের একটি কাফেলা মক্কার কাফেলাকে ধাওয়া করার জন্য বের হয়ে গেলেন। আর এই ঘটনা ছিল 624 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে। আমরা কি জানলাম যে মক্কার কুরজ ইবনে জাবের এসেছিল 623 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে, আর এর প্রতিবাদ করার জন্য সাহাবীরা বের হলেন 624 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে, মানে আরও 5 মাস পরে। অর্থাৎ এই 5 মাসও তারা অপেক্ষা করছিলেন যে মক্কার কাফেরেরা থামে কিনা, মক্কার কাফেরদের লাফালাফি কমে কিনা। কিন্তু কোনোভাবেই যখন তাদের লাফালাফি, তাদের হুমকি ধমকি কমতেছিল না, তাদের ষড়যন্ত্রের সংখ্যা কমতেছিল না, ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি পেয়ে 624 খ্রিস্টাব্দের প্রথম মাসে জানুয়ারি মাসে আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও 11 জন, মোট 12 সদস্যের একটি টিম নিয়ে বের হলেন। যেহেতু আমরা জানি মক্কার কাফেরেরা শাম দেশে ব্যবসা পরিচালনা করত, আর শাম দেশ থেকে মক্কায় আসা যাওয়া করতে হলে মদিনা হয়ে আসা যাওয়া করতে হয়। এই ঘটনা আমরা সীরাতের পাঠশালার শুরুর দিকে শুনেছি, লি ইলাফি কুরাইশ ইলাফিহিম, এই আয়াত থেকে আমরা জেনেছিলাম যে মক্কার কাফেরেরা বছরে দুইবার বাণিজ্য কাফেলা নিয়ে সিরিয়ায় যায়। আর এই দুইবার ছাড়াও মাঝে মাঝে তারা ছোট ছোট কাফেলা সিরিয়ায় যেত। যেহেতু মক্কার কাফেরেরা মদিনার মুসলমানদের শান্তিতে থাকতে দিচ্ছে না, সুতরাং এখন আর দেরি করার প্রয়োজন নেই। এখন মদিনার সাহাবীরাও মক্কার কাফেরদের বাণিজ্য পথে বাধা দিতে শুরু করলো, যাতে করে এই বাধা পেয়ে তারা বুঝতে পারে যে মদিনার কাছে তারা ধরা, মদিনা হয়েই তাদের ব্যবসা বাণিজ্য করতে হয়। সুতরাং আমরা যদি মদিনায় সাহাবীদের উত্ত্যক্ত করি তাহলে আমাদের এই বাণিজ্যের পথ বন্ধ হয়ে যাবে। এই ভেবে হযরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 সদস্যের এক টিম নিয়ে, এক দুর্ধর্ষ কাফেলা নিয়ে সেই মক্কার এক বাণিজ্য কাফেলাকে ধাওয়া করতে শুরু করলো। সেই বাণিজ্য কাফেলাকে ধাওয়া করতে করতে নাখলা নামক স্থানে এসে তাদেরকে পাকড়াও করলো এবং সেখানে একটি ছোট্ট সংঘর্ষ হলো। সেই সংঘর্ষে মক্কার একজন কাফের নিহত হয়েছে আর দুইজন কাফের বন্দী হয়েছে। এইভাবে তিনজন যখন মুসলমানদের হাতে চলে এলো, এই সংবাদ মক্কার কাফেরেরা পেয়ে তারা আরও উত্তেজিত হয়ে উঠল। যেহেতু বলেছিলাম যে কুকুরের লেজ কখনো সোজা হয় না, সেই মক্কার কাফেরেরা এখান থেকে শিক্ষা না পেয়ে তাদের বাণিজ্য পথ বন্ধ হয়ে যাবে এই আশঙ্কা না করে বরং তারা আরও উত্তেজিত হয়ে কিভাবে এই মুহাম্মাদকে দমানো যায়, মুহাম্মাদের এত বড় সাহস কিভাবে হলো যে মুহাম্মাদের দলের লোকেরা আমাদের দলের উপরে আক্রমণ করে, এবং আক্রমণ শুধু করে নাই, একজনকে নিহত করেছে এবং দুইজনকে বন্দি করে নিয়ে গেছে, বাকিরা সেখান থেকে পলায়ন করে কোনোভাবে যান বাঁচিয়ে মক্কায় ফিরে এসেছে। মুহাম্মাদের এত বড় স্পর্ধা, এটা তো মেনে নেওয়া যায় না, এখন মুহাম্মাদের উপরে সরাসরি আক্রমণ করতে হবে। আর এই ঘটনার জের ধরেই পরবর্তীতে বদর যুদ্ধ হয়েছিল। আমরা ইনশাআল্লাহ বদর যুদ্ধের ঘটনা আগামী পর্বে জানব। সম্মানিত দর্শক, সীরাতের পাঠশালার ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব এখানেই শেষ করছি। শেষ করার আগে আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, মক্কার কাফেরেরা নবীজিকে মদিনা থেকে বের করে দেওয়ার উদ্দেশ্যে মদিনার কার কাছে চিঠি লিখেছিল? আমি আবারও বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে সুখে শান্তিতে বসবাস করতেছিলেন। ওই সময় মক্কা থেকে মক্কার কাফেরেরা মদিনায় নবীজি যাতে সুখে থাকতে না পারেন এই জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে আসছিল। তার মধ্যে প্রথম ষড়যন্ত্র ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা থেকে বের করে দেওয়া। মদিনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করে দেওয়ার উদ্দেশ্যে মক্কার কাফেরেরা তখন মদিনার কোন সর্দারের কাছে বা কার কাছে চিঠি লিখেছিল?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।